যে ভারতের যেই শুভেন্দু সহ যে তাদের যে প্রোপাগান্ডা ছড়ানো যে মিডিয়াগুলা, তাদেরকে বলতে চাই তোমার দেশের সরকারকে বলো বা তোমরা নিজের একটা প্রোগ্রাম করো যে ইসকনের পতাকা তোমাদের ভারতের পতাকার উপরে উত্তোলন করে একটা পতাকা উত্তোলন করা তোমরা শুধু দেখাও সারা বিশ্ববাসীকে যে তোমরা সহ্য করতে পারছো, তোমার দেশের কোনো আইনের অবমাননা হয় না। তাহলে যদি তোমরা সেটা করতে পারো তাহলে সারা বিশ্ববাসী দেখবে যে না, তোমরা তোমাদের জাতীয়_পতাকার প্রতি কোনো সম্মান নাই, কিন্তু আমাদের জাতীয়_পতাকার প্রতি সম্মান আছে, কেন এই দেশ রক্ত দিয়ে স্বাধীন হয়েছেন। যে বাংলাদেশের জাতীয়_পতাকা এটা আমাদের সার্বভৌমত্ব, আমাদের সার্বভৌমত্ব, আমাদের স্বাধীন পতাকার উপরে আমার দেশের সম্মান, আমার পতাকা, আমাদের দেশের পতাকার উপরে যখন গেরুয়া পতাকা উঠায় তখন এটা রাষ্ট্রদ্রোহিতায় পড়ে। তা আমার প্রশ্ন হলো, 120 কোটি জনগণের দেশ হলো ভারত, সেই ভারতে যদি তাদের জাতীয়_পতাকার উপরে গেরুয়া পতাকা উঠায় তাহলে কি সেই 120 কোটি মানুষ চুপ থাকবে? তারা কি আইনের আওতায় তাদেরকে আনবে না? আমরা সেই প্রশ্নটা রাখলাম ভারতের কাছে। আর আরেকটা জিনিস হলো, আমাদের বাংলাদেশে আমাদের যে 90% ভাগ মুসলমানের দেশ, আমাদের মুসলমান ভাইয়েরা বোনেরা এবং আমাদের যে হিন্দু সম্প্রদায় যারা আছেন সবাই কিন্তু শান্ত ছিলেন। যে কাজ ইসকন লীগ করে গেছেন, এত বড় অন্যায় করার পরও বাংলাদেশে কিন্তু একটা টুশব্দ কেউ করেনি। তারা বিভিন্ন জায়গায়, শুধু চট্টগ্রামে না, বিভিন্ন জায়গায় যে জায়গায় তারা সমাবেশ করতে গেছেন সেই জায়গায় তারা আমাদের জাতীয়_পতাকার উপরে তারা তাদের গেরুয়া পতাকা উত্তোলন করেছেন। তো সেইখানে আমাদের বাংলাদেশের জনগণ, আমরা কিন্তু অনেক শান্ত, অনেক ভদ্র। আমরা যদি ভারতের মতো হতাম, আমাদের দেশের জনগণ যদি তাদের মতো হতো, নিজের স্বার্থে অন্য দেশে দাঙ্গা লাগানোর জন্যে উস্কানি দিয়ে এ ধরনের কাজ করত, তাহলে এতদিনে অনেক কিছু হয়ে যেত। কিন্তু আমাদের দেশের জনগণ শান্ত। এবং ভারত যে কাজটা এখন করছে, ভারতের সরকার থেকে শুরু করে প্রধানমন্ত্রী থেকে শুরু করে সবাই কিন্তু ইসকনের জন্যে, এই চিন্ময় কৃষ্ণ দাসের জন্যে মায়া দেখাচ্ছেন। আপনাদের মায়া কান্না আমাদের কিছু যায় আসে না। আমার দেশ, আমার সার্বভৌমত্ব যখন অক্ষুণ্ণ হবে, যখন আমার সার্বভৌমত্বের উপরে কারো আঘাত আসবে, সেটা আমার দেশ, আমার দেশের আইন কখনো সেটা ছেড়ে দিবে না, যেটা আপনারাও দিবেন না। সুতরাং আইন তার গতিতে চলে, কেউ আইনের ঊর্ধ্ব না। হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান সবার জন্য আইন সমান। এটা হাসিনার আইন না, আমরা আবারও বলছি, এটা মোদির আইন না, এটা বাংলাদেশের আইন। পতাকার জন্যে এখন পতাকা উঠানোর জন্যে, দেশ আমাদের পতাকা অবমাননা করার জন্যে কিন্তু চিন্ময়_দাশ তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা দেওয়া হয়েছে এবং তাকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা তো বলি তার সৌভাগ্য যে তাকে তো কোনো রিমান্ডে নেওয়া হয়নি, জামাই আদর করে কিন্তু তাকে নেওয়া হয়েছে। সে যে অন্যায় অপরাধগুলো করেছেন তাকে তো জামাই আদর নিয়ে দেওয়া হয়েছে।
আপনাদের দেশ হইলে কি করতেন আপনারা? আপনারা যে কথায় কথায় ব্যাঙের মতো লাফাইতে লাফাইতে বাংলাদেশের বিরুদ্ধে নেমে যান, আপনারা ব্যাং ডান্স শুরু করেন, বাংলাদেশের সীমান্ত দখল করবেন, চট্টগ্রাম দখল করবেন, কক্সবাজার দখল করবেন, দখল। এখন ইসকন নিয়ে কেন চুপ আপনারা? আপনারা বলেন ইসকনের মুক্তি চান, কোন আইনে কিভাবে আপনারা ইসকনের মুক্তি চান? যে ইসকন আমার দেশের পতাকাকে অরক্ষিত করছেন, সেই ইসকনকে কিভাবে আপনারা ইসকন নিয়ে মুখ বন্ধ রেখেছেন? এবং আপনারা উদ্বিগ্ন, কেন উদ্বিগ্ন? ওরে কি রিমান্ডে নেওয়া হয়েছে? ও যে অপরাধ করছে তার তো রিমান্ডে নেওয়ার দরকার ছিল, কিন্তু সেটা তো রাষ্ট্র করেনি।